আপনার নাম কি? আমার নাম বল্টু। আপনি কোথায় পড়াশোনা করছেন এবং কি কি ডিগ্রি নিছেন বলেন তো একটু। আমি রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ও, তাহলে তো ভালোই, গুড। আপনাকে আমাদের চয়েস হইছে, আপনি আজকে থেকে জয়েন করবেন।
কিন্তু স্যার, আমি তো মুক্তিযোদ্ধার সন্তান, ওনারে চান্স দিলে হইব কেমনে? আমার যে কোটা আছে, আমি যে মুক্তিযোদ্ধার সন্তান।
আর স্যার, আমার বাবাও তো আপনার অফিসে কর্মকর্তা, আমি যে পোষ্য কোঠায় আইছি। ও ও সরি সরি, তাহলে আপনারাই আসলে জয়েন করবেন, ওনারা আমরা নিব না। ঠিক আছে, যেহেতু আপনারা কোঠাধারী সেহেতু আপনাদেরকেই আমরা নিব, ঠিক আছে।
তাইলে স্যার আমার চাকরিটা তাহলে আমারে তো আপনি বললেন।
দুঃখিত জনাব, আসলে কোঠা আছে তো এই জন্যই। থাক, আপনাকে আমরা ব্যর্থ, জয়েন করতে পারবেন না আপনি। ঠিক আছে, আপনি চলে যান, আমরা ওনাদেরকেই নিমু, কারণ মুক্তিযুদ্ধের কোঠা যেহেতু, আর যেহেতু পোষ্য কোঠা, কোঠাধারীদেরকেই প্রাধান্য দিতে হবে। ঠিক আছে ভাইজান, দুঃখিত। ইস, হায় রে চাকরি।